নমস্কার বন্ধুরা, আমি Sushobhan আর আপনারা দেখছেন Odvut Othocho Bastab. আজ আমরা এক ভয়ঙ্কর ষড়যন্ত্রের পর্দাফাঁস করতে চলেছি। এক এমন ষড়যন্ত্র যা ভারতের পূর্ব সীমান্তে এক স্থায়ী ক্ষত তৈরি করার জন্য বোনা হচ্ছে। এটা শুধু কোনো সাধারণ খবর নয়, এটা ভারতের ন্যাশনাল সিকিউরিটির জন্য এক চূড়ান্ত রেড অ্যালার্ট। আমরা আজ আলোচনা করব আমাদের বন্ধুপ্রতিম প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশকে নিয়ে। কিন্তু এই আলোচনা বন্ধুত্বের নয়, এই আলোচনা বন্ধুত্বের আড়ালে লুকিয়ে থাকা এক গভীর চক্রান্তের, যার শিকড় পৌঁছে গেছে সুদূর পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে আইএসআইয়ের সদর দপ্তরে। আপনারা ভাবুন, কি হবে যদি একটি দেশের সেনাবাহিনী, যা সেই দেশের সার্বভৌমত্ব রক্ষার প্রতীক, তার ভেতরেই বাসা বাঁধে চরমপন্থার বিষ? কি হবে যদি সেই সেনাবাহিনীর একটি অংশই প্রতিবেশীকে ধ্বংস করার খেলায় মেতে ওঠে? কলকাতার প্রথম সারির পত্রিকা আনন্দবাজার পত্রিকার একটি সাম্প্রতিক প্রতিবেদন এমনই এক ভয়ঙ্কর চিত্র আমাদের সামনে তুলে ধরেছে, যা শোনার পর হয়তো আপনার পায়ের তলার মাটি সরে যাবে। এই প্রতিবেদনটিকে যদি আমরা একটি আইসবার্গ বা হিমশৈলের চূড়া হিসেবে ধরি, তাহলে তার নিচে লুকিয়ে থাকা বিশাল বরফখণ্ডটি আমাদের কল্পনারও অতীত। এই রিপোর্টে দাবি করা হয়েছে, বাংলাদেশ সেনাবাহিনীর অন্দরে অত্যন্ত সন্তর্পণে ধীরে ধীরে ঢুকিয়ে দেওয়া হচ্ছে ধর্মীয় মৌলবাদের বিষ। আর এই ভয়ঙ্কর খেলার মূল কারিগর পাকিস্তানের কুখ্যাত গুপ্তচর সংস্থা আইএসআই। তাদের লক্ষ্য একটাই, বাংলাদেশকে একটি রেডিক্যাল ইসলামিক রাষ্ট্র বানানো এবং তাকে ভারতের বিরুদ্ধে একটি নতুন প্রক্সি ওয়ার বা ছায়াযুদ্ধের ঘাঁটি হিসেবে ব্যবহার করা। এই চক্রান্তের কেন্দ্রে রয়েছে এক ভয়ঙ্কর নাম, আবদুল্লাহিল আমান আজমি। কে এই ব্যক্তি? ইনি জামায়াতে ইসলামের প্রাক্তন প্রধান, কুখ্যাত যুদ্ধাপরাধী গোলাম আজমের ছেলে। বাবার মতোই তার শিরায় শিরায় বইছে ভারত বিদ্বেষী এবং মৌলবাদী রক্ত। অভিযোগ, এই অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেলকেই আইএসআই ব্যবহার করেছে বাংলাদেশ সেনাবাহিনীর বর্তমান এবং প্রাক্তন অফিসারদের মগজ ধোলাই করার জন্য। তার লক্ষ্য সেনাবাহিনীর অভ্যন্তরেই একটি সমান্তরাল ইসলামিক রেভলিউশনারি আর্মি তৈরি করা। ভাবুন একবার, একটি দেশের সেনাবাহিনীর ভেতরেই আরেকটি বিদ্রোহী সেনাবাহিনী, এর পরিণতি কতটা ভয়াবহ হতে পারে। এই চক্রান্তের জাল এখানেই শেষ নয়। এই প্রতিবেদনে আরও বলা হয়েছে যে আল কায়েদার শাখা সংগঠন আনসার আল ইসলামের মতো জঙ্গি সংগঠনগুলোকে ব্যবহার করে ভারতে আত্মঘাতী হামলার জন্য সুইসাইড স্কোয়াড তৈরি করার পরিকল্পনা চলছে। আর এই জঙ্গিদের আশ্রয়স্থল এবং প্রশিক্ষণের কেন্দ্র হিসেবে ব্যবহার করা হচ্ছে কক্সবাজারের রোহিঙ্গা ক্যাম্পগুলোকে। অর্থাৎ মানবিকতাকে হাতিয়ার করে মানবতার বিরুদ্ধেই চলছে এক ঘৃণ্য ষড়যন্ত্র।
অস্ত্র, বিস্ফোরক, টাকা সবই আসছে পাকিস্তান থেকে, আর তা গোপনে পৌঁছে যাচ্ছে রোহিঙ্গা ক্যাম্পের ভেতরে থাকা আইএসআইয়ের স্লিপার সেলগুলির হাতে। এই কাজে তাদের সাহায্য করছে পাকিস্তান ঘনিষ্ঠ কিছু অবসরপ্রাপ্ত বাংলাদেশি সেনা অফিসার, যারা নিজেদের দেশকে বিক্রি করে দিয়েছে তাদের শত্রুর হাতে। স্বাভাবিকভাবেই এই খবর প্রকাশ্যে আসতেই নড়ে চড়ে বসেছে বাংলাদেশের প্রশাসন। বাংলাদেশ সেনাবাহিনীর সরকারি মুখপাত্র আইএসপিআর অর্থাৎ ইন্টার সার্ভিস পাবলিক রিলেশনস একটি বিবৃতি জারি করে এই সমস্ত অভিযোগকে মিথ্যা, ভিত্তিহীন এবং ইচ্ছাকৃত বিভ্রান্তিকর প্রচারণা বলে উড়িয়ে দিচ্ছেন। তাদের মতে বাংলাদেশের সেনাবাহিনীকে দুর্বল প্রতিপন্ন করতে এবং দেশের মানুষের আস্থা নষ্ট করার জন্যই এই ধরনের খবর ছড়ানো হচ্ছে। আইএসপিআর দাবি করছে বাংলাদেশ সেনাবাহিনী এক অত্যন্ত পেশাদার, ঐক্যবদ্ধ এবং দেশপ্রেমিক শক্তি, যেখানে মৌলবাদের কোনো স্থান নেই। এখন প্রশ্ন হলো, আমরা কার কথা বিশ্বাস করব? আনন্দবাজারের প্রতিবেদনের নাকি আইএসপিআর এর সরকারি বিবৃতির? Geopolitics বা ভূরাজনীতির দুনিয়ায় যা দেখানো হয় তার আড়ালে সবসময়ই একটি অন্য সত্য লুকিয়ে থাকে। কোনো দেশ কি কখনো স্বীকার করবে যে তার সেনাবাহিনীর ভেতরেই ঘুণ পোকা ধরেছে? কোনো দেশের সরকার কি চাইবে আন্তর্জাতিক মহলে তাদের ইমেজ বা ভাবমূর্তি নষ্ট হোক? উত্তরটা আমাদের সকলেরই জানা। তাই আইএসপিআর যা বলছে সেটা তাদের কূটনৈতিক বাধ্যবাধকতা। কিন্তু বাস্তব চিত্রটা কি সত্যিই এতটা সরল? আমাদের বুঝতে হবে বাংলাদেশে ইসলামিস্ট চরমপন্থার বিপদ আজকের নয়, এটা বহু বছরের পুরনো এক সমস্যা। আনসার আল ইসলাম বাংলাদেশ, যা আসলে আল কায়দা ইন the Indian সাবকন্টিনেন্টের একটি শাখা, তারা কয়েক বছর ধরে অনলাইনের মাধ্যমে তরুণদের রেডিক্যালাইজ করছে। রোহিঙ্গা ক্যাম্পগুলো তাদের জন্য সদস্য সংগ্রহের এক উর্বর ক্ষেত্র পরিণত হয়েছে। এদের প্রধান টার্গেট হল ভারত বাংলাদেশ সীমান্ত। অন্যদিকে হাফাজত ই ইসলামের মতো সংগঠনগুলো বাংলাদেশে যে ধর্মীয় উগ্রপন্থার আবহ তৈরি করেছে তা রাজনৈতিক স্থিতিশীলতার জন্য এক বিরাট হুমকি। যদিও প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকার কড়া হাতে এই মৌলবাদী শক্তিকে দমন করার চেষ্টা চালিয়ে যাচ্ছিল এবং বাংলাদেশ সেনাবাহিনীও এদের বিরুদ্ধে বিভিন্ন সময়ে কাউন্টার Terrorism অপারেশন চালাচ্ছিল। কিন্তু আগ্নেয়গিরির উপরের স্তরের ছাই সরিয়ে দিলেই কি তার ভেতরের লাভা শান্ত হয়ে যায়? বিশেষ করে অপারেশন উত্তরণের মতো অভিযানের মাধ্যমে সেনাবাহিনী পার্বত্য চট্টগ্রামের মতো অশান্ত অঞ্চলে শান্তি ফেরানোর চেষ্টা করেছে। কুকি চিন ন্যাশনাল ফ্রন্ট বা ইউনাইটেড পিপলস ডেমোক্রেটিক ফ্রন্টের মতো গোষ্ঠীগুলিকে কড়া নজরদারির মধ্যে রাখা হয়েছিল। অর্থাৎ বাংলাদেশ সেনাবাহিনীর একটি বড় অংশ যে দেশপ্রেমিক এবং দেশের সুরক্ষার জন্য দায়বদ্ধ, তাতে কোনো সন্দেহ নেই। কিন্তু প্রশ্নটা হলো, সবাই কি সেই পথের প্রতীক?
সেনাবাহিনীর কিছু উচ্চাকাঙ্ক্ষী চরমপন্থী অফিসার যদি আইএসআইয়ের ফাঁদে পা দেয়, তাহলে গোটা দেশের নিরাপত্তা ব্যবস্থা ভেঙে পড়তে এক মুহূর্তও সময় লাগবে না। আর এখানেই ভারতের সবচেয়ে বড় চিন্তার কারণ। ভারতের দৃষ্টিকোণ থেকে এই ঘটনাকে হালকাভাবে নেওয়ার কোনো সুযোগ নেই। এটা আমাদের জন্য এক এক্সিস্টেন্সিয়াল থ্রেট বা অস্তিত্বের সংকট। একবার ভাবুন, যদি বাংলাদেশের রাষ্ট্রযন্ত্রের ভেতরে আইএসআইয়ের প্রভাব সত্যি বাড়তে শুরু করে, তাহলে তার প্রথম এবং সবচেয়ে ভয়ঙ্কর প্রভাব পড়বে ভারতের উপর। আমাদের পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা এবং মেঘালয়ের মতো সীমান্ত রাজ্যগুলি জঙ্গিদের চারণভূমিতে পরিণত হবে। সীমান্ত দিয়ে শুধু অস্ত্র বা বিস্ফোরক নয়, ঢুকবে হাজার হাজার প্রশিক্ষিত জঙ্গি, যারা ভারতের বিভিন্ন শহরে নাশকতা চালানোর জন্য প্রস্তুত থাকবে। এটা ভারতের জন্য পূর্ব দিকে একটি নতুন ফ্রন্ট খুলে দেবে, যা সামলানো অত্যন্ত কঠিন হবে। পাকিস্তান বরাবরই ভারতের বিরুদ্ধে bleeding India with a thousand cuts নীতিতে বিশ্বাসী, অর্থাৎ সরাসরি যুদ্ধে না গিয়ে ছায়াযুদ্ধের মাধ্যমে ভারতকে ভেতর থেকে রক্তাক্ত করে দেওয়া। এতদিন ধরে তারা এই খেলাটা খেলত মূলত পশ্চিম সীমান্তে কাশ্মীরকে ব্যবহার করে, কিন্তু এখন তারা একই খেলা খেলতে চাইছে পূর্ব সীমান্তে বাংলাদেশকে ব্যবহার করে। একবার যদি বাংলাদেশ অস্থিতিশীল হয়ে পড়ে, যদি সেখানে একটি মৌলবাদী বা পাকিস্তানপন্থী সরকার ক্ষমতায় আসে, তাহলে ভারতের অ্যাক্ট ইস্ট পলিসি থেকে শুরু করে উত্তর পূর্ব ভারতের উন্নয়ন সবকিছুই থমকে যাবে। ভারতের জিওপলিটিক্যাল চেসবোর্ডে এটা হবে এক বিরাট পরাজয়। সুতরাং আনন্দবাজার পত্রিকার রিপোর্টকে পুরোপুরি উড়িয়ে দেওয়াটা হবে আত্মঘাতী মূর্খামি। আবার আইএসপিআর এর বিবৃতিকে সম্পূর্ণ অবিশ্বাস করাও হয়তো ঠিক হবে না, কারণ সত্যটা হয়তো এই দুয়ের মাঝখানে কোথাও লুকিয়ে আছে। হয়তো পুরো সেনাবাহিনী মৌলবাদীদের হাতে চলে যায়নি, কিন্তু একটা অংশকে প্রভাবিত করার একটা ডিপ স্টেট তৈরি করার চেষ্টা যে চলছে তা অস্বীকার করার কোনো জায়গা নেই। কিছু অবসরপ্রাপ্ত অফিসারকে ব্যবহার করে যে একটা রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্রের জাল বোনা হচ্ছে, সেই সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। আমাদের ভুলে গেলে চলবে না যে পাকিস্তানি আইএসআই এবং অন্যান্য আন্তর্জাতিক জিহাদি নেটওয়ার্ক, এরা সকলেই একটি সূত্রে গাঁথা। তাদের একমাত্র লক্ষ্য হল বাংলাদেশকে একটি অকার্যকর রাষ্ট্রে পরিণত করা এবং দক্ষিণ এশিয়ার স্থিতিশীলতা নষ্ট করা। আর বাংলাদেশ অস্থিতিশীল হওয়া মানেই তার অভিঘাত সরাসরি এসে পড়বে ভারতের বুকে। এই পরিস্থিতিতে ভারতের ঘুমিয়ে থাকার কোনো সুযোগ নেই। আমাদের শুধু সীমান্ত সুরক্ষা বা বর্ডার ম্যানেজমেন্ট জোরদার করলেই চলবে না, আমাদের গোয়েন্দা সংস্থাগুলিকে আরও সক্রিয় হতে হবে।
বাংলাদেশের ভেতরে কি ঘটছে তার প্রতিটি খুঁটিনাটি খবরের উপর নজর রাখতে হবে। কূটনৈতিক স্তরে ভারত সরকারকে বন্ধুত্বের মোড়কেই অত্যন্ত কঠোর বার্তা দিতে হবে ঢাকাকে। বাংলাদেশের জন্মলগ্ন থেকেই সেখানকার সরকার ভারতের বন্ধু, কিন্তু সেই সরকারের অন্দরে যদি ভারত বিরোধী শক্তি মাথাচাড়া দেয়, তাহলে সেই বন্ধুত্বের ভিত্তি দুর্বল হয়ে পড়বে। বন্ধুরা, এটা কোনো সিনেমার গল্প নয়, এটা এক বাস্তব এবং ভয়ঙ্কর ষড়যন্ত্র যা আমাদের দরজায় কড়া নাড়ছে। প্রতিবেশী রাষ্ট্রের ভেতরের এই মৌলবাদী উত্থান মানে ভারতের নিরাপত্তা ব্যবস্থার নতুন ছিদ্র তৈরি হওয়া। এই প্রতিবেদনটি একটি সতর্কবার্তা। এই সতর্কবার্তাকে যদি আমরা উপেক্ষা করি, তাহলে ভবিষ্যতে তার জন্য অনেক বড় মূল্য চোকাতে হতে পারে। এই ষড়যন্ত্রের কথা প্রত্যেক ভারতীয়র জানা উচিত, কারণ ন্যাশনাল সিকিউরিটির বিষয়ে কোনো আপোষ করা চলে না। আপনি এই বিষয়ে কি ভাবেন? আপনার মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে এই ভয়ঙ্কর চক্রান্তের কথা ছড়িয়ে দিন। অদ্ভুত অথচ বাস্তবের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত।